নমস্কার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দুধের বাঁধে সুষমা পাত্রর বাড়িতে। তার মেয়ে শ্রাবন্তী, কোন ক্লাসে পড়ো?
Class eight.
Class এইটের ছাত্রী। এখন থেকে ওর বাড়িতে সবুজ বিদ্যুৎ ওরা ব্যবহার করে। দেখতে পাচ্ছেন আমাদের হাফ কাট প্লেট। এদিকে দেখতে পাচ্ছেন এই যে মাঠ দেখতে পাচ্ছেন আপনারা, সবুজ চারিদিকে মাঠ, দিগন্ত বিস্তৃত মাঠ। এই যে শ্রাবন্তী, এই জায়গা আমরা যে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম দুধের ভাত বলরামপুর।
হুম,
এইখানে আমাদের মানে বাড়ি, এখানে আমাদের এখানে অনেকবার বন্যা হয়েছে, যার কারণে আমাদের ভীষণ প্রবলেম হতো অনেক, মানে বিদ্যুৎ মানে বিদ্যুতের ভীষণ প্রবলেম হতো, যার জন্য আমরা তোমাদের সাথে কন্ট্যাক্ট করি।
বাড়ি।
আমাদের এই সবুজ বিদ্যুতের জন্য খুব মানে সুবিধা হয়েছে কারেন্ট সঞ্চালনের জন্য।
এবছর কতবার বন্যা হয়েছে?
এবছর দশ থেকে বারো বার প্রায় বন্যা হয়েছে।
বন্যা হলে কি পরিস্থিতি তৈরি হয়?
বন্যা হলে আমাদের মানে কারেন্ট একদমই থাকে না, কারেন্ট একদমই থাকে না, মানে যে যাবে যে যতক্ষণ না রাস্তা থেকে জল যাচ্ছে ততক্ষণ মানে বন্যা ততক্ষণ কারেন্ট আসবে না।
কারেন্ট থাকে না। আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা,
এবার যবে থেকে আমাদের এই সবুজ বিদ্যুতের solarpanel লেগেছে তবে থেকে আমাদের কারেন্টের মানে মানে সঞ্চালন ভীষণ ভালো হয়েছে। আর আমাদের সব কিছু মানে ঘরের মধ্যে
কি কি চলে এখান থেকে? এই যে সবুজ বিদ্যুতের সাহায্যে তোমাদের বাড়িতে কি কি চলে বর্তমানে?
আমাদের এখানে পাখা চলছে তিনটের মতো, তিন চারটের মতো পাখা চলছে, ফ্রিজ, কুলার, আমাদের chimney, filter, T V, A to Z থেকে সব কিছুই চলছে আমাদের বাড়ির।
হুম, কেউ যদি আসে বলরামপুরে টুঙ্গিরঘাটে, তোমরা তাকে এই সিস্টেমটা দেখাতে পারবে যে সব চলছে বলে?
অবশ্যই।
আর কেউ যদি সোলার সৌরবিদ্যুৎ কিনতে আগ্রহী হয় তাকে কি উপদেশ দেবে যে সৌরবিদ্যুৎ কতটা দরকার? এই যে আজকে এই যে বলরামপুর বা টুঙ্গিরঘাট এইসব জায়গায় যে বন্যা ভীষণ পরিস্থিতি, একটা মানুষের মধ্যে একটা আতঙ্ক, কখন কারেন্ট চলে আসবে, কখন জল চলে আসবে, কখন কারেন্ট থাকবে না, সেই যে পরিস্থিতির মধ্যে থেকে মানুষ একটা খুব কষ্টকর জীবনযাপন করে। তো সেই ক্ষেত্রে সেই দাঁড়িয়ে তো তোমার কি মত? তুমি ক্লাস কোন ক্লাস কোন স্কুলে পড়ো?
আমি ঘাটাল সৎসঙ্গ শ্রীযুক্তেশ্বর বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয় হাই স্কুলে পড়ছি।
আচ্ছা, সৎসঙ্গ স্কুলের ছাত্রী।
আমি
ও ওর বাড়িতে ওর বাবা সুভাষ পাত্র আমাদের সাথে যোগাযোগ করে লাগিয়েছে এই সবুজ বিদ্যুৎ, এবং ওরা ছোট থেকেই এই বিদ্যুতে ওরা বড় হচ্ছে। প্রাকৃতিক এই প্রকৃতির মাঝে প্রাকৃতিক বিদ্যুৎ এরা ব্যবহার করে। এই যে তুমি এই যে সিস্টেমটা লাগিয়ে তোমরা কতটা খুশি হয়েছো?
আমরা ভীষণ খুশি, মানে ঘরের মধ্যে মানে সব বাড়ির মধ্যে সব কিছু চলছে, যার কারণে আমরা ভীষণ খুশি। মানে খুব ভালো একটা পড়াশোনার দিক দিয়েও খুব সুবিধা হচ্ছে। মানে বন্যার সময় কারেন্ট চলে গেলে আমরা পড়াশোনা করতে পারতাম না, ভীষণ অসুবিধা হতো, যার জন্য এটা লাগে ভীষণ সুবিধা হয়েছে।
আচ্ছা, এই যে যারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন এই সুভাষ পাত্রের বাড়ির যে প্রজেক্টটি, ওনার ছোট মেয়ে এখানে আছে, এই যে এই এলাকাবাসী, এই পাশাপাশি গ্রামের নাম কি আছে তোমাদের?
পাশাপাশি আমাদের এখানে আছে ওদিকে টুঙ্গিরঘাট আছে, ওদিকে আমাদের পান ওদিকটায় পাঞ্চাদা আছে, ওদিকটা শ্রীরামপুর আছে।
হুম, আচ্ছা, শ্রীরামপুর, পাঞ্চাদা, টুঙ্গিরঘাট এর মাঝে বাড়ি সুভাষ পাত্রের।
হ্যাঁ,
এর বাড়িতে আমরা যে সবুজ বিদ্যুৎ লাগিয়েছি, পঁচিশ বছর ওয়ারেন্টি সোলার প্লেট দেখতে পাচ্ছেন, জিআই স্ট্রাকচার দিয়ে লাগানো হয়েছে, জবরদস্ত। এবং এখানে একটি ডিসিডিবি বক্সও লাগানো আছে ওইদিকে, সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন জিআই স্ট্রাকচার, ডিসিডিবি বক্স এবং পঁচিশ বছর ওয়ারেন্টির প্লেট। এর সাহায্যে এর বাড়ির সবটাই চলছে এই গ্রিন এনার্জিতে।
আমরা Moon Solar পশ্চিম মেদিনীপুরের প্রত্যেক দিন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমরা স্থাপন করছি আমাদের এই সবুজ বিদ্যুৎ। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের phone number nine three three two three six seven one three one, আমাদের অফিস কুশপাতা, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। প্রত্যেক দিন দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার ওয়াট সৌরবিদ্যুৎ আমরা লাগিয়েছি। আমাদের কর্মকাণ্ড শুরু হয়েছিল দু হাজার উনিশ সাল থেকে, এখনও চলছে এবং প্রত্যেক দিন আমাদের যে প্রজেক্ট বিভিন্ন জায়গায় লাগাচ্ছি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আপনারা কোনোদিনও যদি সুভাষ পাত্রের বাড়ির এইদিকে আসেন বা এইদিকে যারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে, আপনারা আসুন, দেখুন, ওনাদেরকে জিজ্ঞাসা করুন কেমন চলছে। সুতরাং দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার আবারও বলি, nine three three two three six seven one three one. আমাদের অফিস কুশপাতা, পশ্চিম মেদিনীপুর। আচ্ছা, তোমাদের এই যে সব কিছু চলছে, তুমি তো বললে সব কিছু চলছে, এটা নিচে গিয়ে দেখাতে পারবে যে কী কী চলছে? চলো আমরা নিচে গিয়ে দেখব এর বাড়ির কী কী এই সূর্যের আলোর সাহায্যে চলছে, সেটাও আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আসুন, দেখতে পাচ্ছেন উপরে কত সুন্দরভাবে জিআই স্ট্রাকচার দিয়ে লাগানো আছে। আমরা নিচে নেমেছি, এরপর আপনাদেরকে দেখাবো মেশিন ব্যাটারি কোথায় লাগানো আছে, কিভাবে চলছে। আসুন সব আপনাদেরকে দেখাই। এ হচ্ছে আমাদের সেই হাফ কাট মনোপ্লেটের যে সোলার ব্যাটারি আছে এখানে, এই সিঁড়ির এখানে দেখতে পাচ্ছেন, এখানে এ হচ্ছে machine, three years warranty plate আছে এখানে, ব্যাটারি আছে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি। এদের একটা কন্ট্রোল ইউনিট, জাস্ট উপরের নিচেই, মানে ছাদের উপরে প্লেট আছে আর তার নিচেই মেশিন আছে। এর সাহায্যে খুব তাড়াতাড়ি মেশিনটা ব্যাটারিকে ফিল করছে রাত্রের জন্য। দেখতে পাচ্ছেন? আসুন নিচে আপনাদেরকে গিয়ে দেখাই কীভাবে সব কিছু চলছে সূর্যের আলোর সাহায্যে, কোথায় কোথায় কি চলছে সেটা আমাদেরকে দেখাও, এখানে কি কি চলছে।
হুম, আমাদের এই রুমে আছে একটা, আমাদের এই রুমের পাখা, লাইট সবই চলছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, দেখাও সেটা চালিয়ে।
হ্যাঁ, যেমন এখানে আমাদের পাখা চলছে, লাইট,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডেকোরেশন করা রুম, ফ্যান লাইট সব চলছে।
এখানে লাইট, ওখানে লাইট, এগুলো জ্বলছে।
কিসের সাহায্যে এখন বর্তমান?
এখন সব সবুজ বিদ্যুতের সাথে, হ্যাঁ, অল অল সব চলছে একদম।
সব সবুজ বিদ্যুতের সাহায্যে চলছে, সূর্যের আলোর সাহায্যে সব কিছু চলছে। এরপর নিচে গিয়ে দেখান কোথায় আপনাদের ফ্রিজ বা
হুম, এখানে আমাদের এখানে একটা লাইট আছে, এখানে এই লাইটটা জ্বলবে, ওয়াইফাই চলছে, প্লাস এই রুমে আছে, এই রুমে আমাদের ফ্যান চলছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই রুমেও লাইট ফ্যান এগুলো সব সূর্যের আলোর সাহায্যে চলছে।
একদম। হ্যাঁ, এই রুমেতেও।
দেখতে পাচ্ছেন আপনারা সবাই সুষমা পাত্রের রুম, এইগুলো সব চলছে সূর্যের আলোর সাহায্যে।
হুম, এইখানে আছে, এইখানে আমাদের এই সব লাইটসগুলো চলবে, চলছে।
আর কি কি চলছে একটু আমাদেরকে দেখাও ঘুরে ঘুরে। হুম, জলের ফিল্টার
প্লাস এখানে, হ্যাঁ, এখানে ফিল্টারটাও চলবে, এখানে চিপনি চলছে।
সেটা আমাদেরকে দেখান যে চলছে সুইচটা দিয়ে।
হুম, দেওয়া আছে।
দেখতে পাচ্ছেন অটো ক্লিন চিমনি, সেন্সার দেওয়া, এটাও চলছে সূর্য আলোর সাহায্যে।
হুম হুম
তাছাড়া এইদিকে আছে ওয়াশিং মেশিন, এখানে আছে ফ্রিজ, তাই তো?
এখানে ওয়াশিং মেশিন চলবে একদম আমাদের।
কুলার, ওয়াশিং মেশিন, ফ্রিজ সবই চলছে সূর্য আলোর সাহায্যে।
হ্যাঁ, সবই চলছে। ফ্রিজটা এখনো চলছে আমাদের এই মুহূর্তে।
দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে সব ও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে ওর বাড়ির কত সুন্দর ডেকোরেশন করা আছে।
আচ্ছা, ফ্রিজ। হ্যাঁ
এই ফ্যানগুলো কি চলছে সোলারের সাহায্যে?
হ্যাঁ, অবশ্যই।
টিভি,
ফ্যান চলছে, টিভিও চলছে, হ্যাঁ, সাউন্ড সিস্টেমটাও চলছে এই মুহূর্তে।
সাউন্ড সিস্টেম সব দেখতে পাচ্ছেন আপনারা।
সব সব
একটা খুব সুন্দর জায়গা এদের বাড়ি, একদম চারিদিকে দিগন্ত বিস্তৃত মাঠ, একদম মাঠের মাঝখানে। এরা যে কষ্টে ছিল, এরা যে কষ্টে ছিল আর সেই কষ্টের দিন নেই, কারণ এদের লাইট, পাখা, টিভি, ফ্রিজ সব চলছে সূর্য আলোর সাহায্যে। যদি কেউ তোমাদের এখানে আসে যে সিস্টেমটা কেমন চলছে তাদেরকে তো দেখাবে, এবং সোশ্যাল মিডিয়ায় কী বার্তা দেবে এই সবুজ বিদ্যুৎ সম্বন্ধে, একটা মানুষের জীবনে কতটা একটা উপকারী এটা।
অবশ্যই উপকারী। এইটা তো, এটার মাধ্যমে ভীষণ উপকারী। যে আমি অনুরোধ করব, মানে এই জিনিসটা লাগাও, সবার বাড়িতেই সবুজ বিদ্যুৎটা থাকা দরকার। সবুজ বিদ্যুৎ এই জিনিসটা সবার বাড়িতে একটা একটা থাকা দরকার। আর এই জিনিসের মাধ্যমে যা যা জিনিস চলছে সব জিনিস খুব সুন্দর চলছে। দেখালাম দেখালাম আপনাদের সবাইকে যে টিভি, ফ্রিজ, কুলার সবই চলছে, A to Z, chimney, filter. তো তোমরা সবাই লাগাও, অনুরোধ একটাই, সবাই লাগাও, সব জিনিস খুব ভালো চলবে।
এইটুকু বাচ্চা মেয়ে, ক্লাস এইটের ছাত্রী, সৎসঙ্গ স্কুলে, সে বার্তা দিল আজ তার বাড়িতে সবুজ বিদ্যুৎ লাগিয়েছে, সে খুশি হয়েছে, সে বার্তা দিচ্ছে সবাই এটা লাগা, কারণ এটা হচ্ছে সবুজ বিদ্যুৎ, এখানে লাগে না কোনো কয়লা, লাগে না কোনো পেট্রোল, লাগে না কোনো দূষণ হয় না, প্রকৃতির মাঝে সবুজ বিদ্যুৎ লাগিয়েছে। আমরা আপনাদেরকে বলবো, আপনারা যারা সোশ্যাল মিডিয়া এটা দেখছেন তারা অবশ্যই এনার বাড়িতে আসুন, দেখুন কেমন চলছে, তারপর আপনার সিদ্ধান্ত নেন। কারণ আমরা প্রত্যেক দিন দু হাজার পাঁচ হাজার ওয়াট সিস্টেম লাগাই, বিশেষ করে যারা বন্যাপ্রবণ এলাকায় বাস করেন তাদের জন্য তো এটা খুবই দরকার, কারণ কখন জল আসবে ঘাটালবাসী জানে না। ঘাটালের বিখ্যাত বন্যা, সেই বন্যাকে কভার করার জন্য ঘাটালের Moon Solar প্রত্যেক দিন তাদের প্রজেক্ট করে চলেছে। আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে nine three three two three six seven one three one. আমাদের অফিস কুশপাতা, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। নমস্কার।